হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো আর আমিও ভালো আছি। তো আজকে খুবই গুরুত্বপূর্ণ একটা ভিডিও নিয়ে চলে এসেছি, বিশেষ করে যারা সেকেন্ড টাইমার এবং থার্ড টাইমাস্টার, তো তাদের জন্য। অনেকে চাচ্ছ যে আপু আমি ভর্তি হতে এই বছর পারিনি বা আমি পাশ করেছি কিন্তু প্রাইভেটে পড়ার মতো আমার কোনো টাকা নেই। আবার অনেকে তোমরা পাশ করোনি কিন্তু প্রাইভেটে পড়ার মতো টাকা আছে, কিন্তু বলতেছো যে আপু যে পরীক্ষা না দিয়ে কি নার্সিং ভর্তি পরীক্ষা দেওয়া মানে নার্সিং কলেজে ভর্তি হওয়া যায় প্রাইভেটে? এটা কিন্তু একদমই না। তুমি যদি নার্সিং ভর্তি পরীক্ষায় অ্যাডমিশনে অ্যাটেন্ড করো আর যদি তুমি ফোরটি নাম্বার পেয়ে পাশ করো অন্তত পক্ষে, সেক্ষেত্রে তুমি যে কোনো প্রাইভেট নার্সিং কলেজে ভর্তি হতে পারবে। আর যদি মনে করো এর থেকে বেশি পাও তাহলে তো ভালো ভালো নার্সিং কলেজে ভর্তি হতে পারবে। আর যদি তুমি এর থেকেও ভালো নাম্বার পাও তাহলে তো তোমার সরকারিতেই চান্স হবে। তো যারা সেকেন্ড ট্রাইমাস্টার এবং থার্ড ট্রাইমাস্টার তারা কি করবে এখন? যদি তোমার প্রবল ইচ্ছা থাকে সেক্ষেত্রে তুমি মনে প্রাণে ভালোভাবে প্রিপারেশন নাও যে তুমি এর পরের পরীক্ষাতে ভালো একটা রেজাল্ট করবে। আর যদি মিঠু চুপ করো আমি কথা বলছি, তো মেইনত যদি তোমার ভালো গ্রেড করার থাকে সেই ক্ষেত্রে তুমি এখন থেকে যদি চেষ্টা করো তাহলে আরও ভালো করতে পারবে। কারণ তুমি একবার পড়ে গেছো যে আর পারবে না এমন না, একবার পড়ে গেলে আবার উঠো, আবার চেষ্টা করো, আরও দ্বিগুণ উদ্যমতা নিয়ে চেষ্টা করো যে একবার আমি পড়ে গিয়েছি এর থেকে যেন এবার আমার অনেক ভালো একটা গ্রেড আসে, সেই উদ্যমতাটা তোমার ভিতর রাখতে হবে। কারণ পিছনে অনেক মানুষ অনেক কথা বলবে যে ফেল করছো, এইবার চান্স হয় নাই, তারপর আবার দেবা। কিন্তু এই যে পিছে লোকে কিছু বলে এই সব বাদ দিয়ে একদম মেন্টালিভাবে প্রিপারেশন নাও, এখন থেকে চেষ্টা করো যে এখন থেকে যদি তুমি নাও আগামী বছর পরীক্ষার সময় আসতে আসতে তোমার পুরো ফুল বই কাভার হয়ে যাবে এবং ভালো রেজাল্ট করতে পারবে, যাতে তোমার সরকারিতে চান্স হয়। এবং কিভাবে তুমি সরকারিতে পড়লে চান্স পাবে, কি কি টিপস ফলো করা দরকার সেই বিষয় নিয়েও আমি একটা ভিডিও দিব যাতে তোমরা ক্লিয়ারলি বুঝতে পারো। তো এই জন্য ভেঙে না পড়ে প্রথম থেকে চেষ্টা করো। আর যদি কারো কোনো হেল্প লাগে অবশ্যই আমাকে বলতে পারো, আমি যতটা পারি তোমাদেরকে হেল্প করার চেষ্টা করব। আর যদি তোমার পক্ষে সম্ভব হয় তুমি অনার্স বা ডিগ্রিতে ভর্তি হয়ে থাকতে পারো, কারণ বাই এনি চান্স তোমার থার্ড টাইম বা সেকেন্ড টাইমার্সদের হলো না, তখন তোমার ইয়ারটা লস যাচ্ছে, যাতে তোমার ইয়ারটা লস না যায় এই ক্ষেত্রে তুমি ভর্তি হয়ে থাকতে পারো, যাতে তুমি ওইখানে না পারলে ব্যাকআপ হিসাবে তোমার তো একটা থাকলো। এইটাই হচ্ছে বিষয়। আর এটা হচ্ছে আমার মিঠু বুড়ি, যে সারাক্ষণ আমাকে একটু জ্বালায়, আমার কাছে আসবে, আমি ভিডিও বানাই বা ই করি, এই জন্য আমার টাইম হয় না, বুড়িকে নিয়ে অনেক সময় দিই। তো তারপরও যদি তোমাদের ইনফরমেশনে জানার দরকার থাকে আমাকে তোমরা নক করতে পারো, আমি যতটা পারি তোমাদেরকে সাহায্য করার চেষ্টা করব। আর তোমাদের যদি কারো কোনো সাজেশন লাগে অবশ্যই আমাকে বলতে পারো। এরপর থেকে আমি হচ্ছে থার্ড ট্রাইমাস্টার এবং সেকেন্ড ট্রাইমাস্টারদের জন্য কি কি পড়লে ভালো হবে, টপিক বেসিক আমি সাজেশন দিব। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। টাটা।